আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রহমানের ভারত ভিজিট যেটা ছিল হচ্ছে কলম্বো সিকিউরিটি ক্যানক্লেভ এখানে কি আলোচনা হয়েছে বা যে সমস্ত জিনিস আমি জানতে পেরেছি সে ব্যাপারে কথা বলবো আমি অলরেডি অনেকগুলো ভিউ দেখলাম দেখে ইন বিটুইন দ্য লাইন কিছু পড়ার চেষ্টা করলাম আচ্ছা প্রথমে আমি বলি যে এই কনফারেন্সটা যে হবে এটা কিন্তু এই এটা শিডিউল অনেক আগেই হয়েছিল শুধু কে যাবে এটা নিশ্চিত হয় হয়নি এই বিষয়ে কি আলোচনা হবে না না হবে আহ এটার সাথে নিয়ে আমেরিকাও এটা দিকে নিয়ে বেশ কনসার্ন ছিল আহ অনেকে আমরা জানি না যে মার্ক রুবিও তিনি তার ডলিলুর রহমানের অত্যন্ত ব্যক্তিগত ভাবে পর্যায়ে খাতির আছে এবং মার্ক রুবিও যেহেতু আমেরিকার ইন্টারেস্ট দেখে এবং এ বিষয়ে ভারতের সাথে যে বর্তমানে তাদের যে একটা ক্রাইসিস চলতেছে এবং আমেরিকা অ্যাকচুয়ালি কানাডা ইউরোপ এদেরকে ইনফ্লুয়েস করতেছে সেই ইনফ্লুয়েসে কিন্তু আহ বেশিরভাগ ওয়েস্টের দেশেই কিন্তু ভারতের বিরুদ্ধে ভারতের বিভিন্ন অনিয়ম এগুলো নিয়ে কথাবার্তা বলতেছে তাদের কিছু কোম্পানিকে যারা রাশিয়া থেকে তেল কিনেছে ওগুলাকে তারা স্যাংশন দিয়েছে সো আমেরিকা কন্টিনিউয়াস প্রেসারে রাখার একটা পার্ট হিসাবে আহ মার্ক সাথে অ্যাকচুয়ালি ডলিরুর রহমান এবং ডিপার্টমেন্ট অফ জাস্টিস ইউএস তারা একসাথে কাজ করতেছিল এবং সেট করতেছিল যে এই কনফারেন্সে কি কি আলাপ হবে এইটাই আমি দেখলাম বাকি যারা ইনফরমেশন দিয়েছে এটার সাথে একটু এডিশনাল এই জন্য এইটাই প্রথমে বললাম ফার্স্টে আমরা যেটা জানি যে কূটনীতির ভাষায় যে আগে অ্যাপ্রোচ করে তার রিকোয়ারমেন্ট তার দায়টা বেশি আমরা দেখলাম পাঁচই আগস্টের বাস্তবতা ভারত মেনে নেয় নাই তারা বিভিন্ন এম্বাসির অংশ বন্ধ করে দিচ্ছে ভিসা বন্ধ করে দিচ্ছে চতুর্দিক দেশে মানে বোঝানোর চেষ্টা করছে যে বাংলাদেশ এই গভর্নমেন্টটা যেহেতু একটা ইনট্রিম গভর্নমেন্ট এবং এটাকে সে দুর্বল করতে পারবে সেই দুর্বল করার নিয়তে এই জিনিসগুলো করেছিল যাতে নেগোশিয়েটিং টেবিলে তাদেরকে বসানো যায় বাট প্রফেসর ইউনুস ডক্টর খলিল রহমান যদিও মাঝখানে জনাব তৌহিদ আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা উনি ভারতীয় এজেন্ট এতে কোন ডাউট নাই উনি এটা বারবার বলতে হয় কারণ হচ্ছে আমাদের একটা জিনিস বারবার না বলে মাথার মধ্যে ঢুকে রায় করছে উনি জাতিসংঘে গিয়ে বলেছিল না যে আফগানিস্তানের মেয়েদের রাইট এগুলো নিয়ে এগুলো আমাদের কনসার্ন না ভারতের কনসার্ন এর আগে উনি অনেক জায়গায় পাকিস্তান বাংলাদেশে এসেছে সে সম্পর্কটা উন্নয়ন করার জন্য পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক উন্নয়ন হইলে ভারত আমাদেরকে আট্টু মাইপা চলবে আমি অলরেডি একটা জিনিস দিয়েছি যে একটা জিনিস খেয়াল করেন তারা আগে করেছে নাম্বার ওয়ান তারপর হচ্ছে যখন এই কনফারেন্সটার জন্য খলিল রহমান রনা দিবেন এই মুহূর্তে ভারতীয় বিজনেস যেটা বন্ধ ছিল এটা ওপেন করে দিছে তার মধ্যে হচ্ছে যখন খলিল রহমান ভারতে পৌঁছবে তখন উনি জানবেন যে ভারত অলরেডি এইগুলোই হচ্ছে যে ভারত যে এখন একটু সফট ভাবে আছে এবং সে অলরেডি যে ফরেন পলিসিটা এটা এত বেশি ফ্লাকচুয়েট করে তারা আমেরিকার সাথে জোটে যায় আবার রাশিয়ার সাথে বাট এই ফায়দা লুটতে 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 সবাইকে খেপাই দিচ্ছে সে এই জন্যই তার আশেপাশের কোনোটা দেশের প্রতিবেশীর সাথে তার খাতির নাই এখন হচ্ছে যে ডক্টর খলিল রহমান ওখানে গিয়ে কি বললেন আমি যেটা জানতে পেরেছি যে প্রাথমিকভাবে আহ এটা ভারতও জানে যে এই মুহূর্তে যে শেখ হাসিনা এবং এবং আওয়ামী যারা আছে আমাদের জন জেনারেল পালিয়ে ওখানে আছে এই জিনিসগুলোর অ্যাকচুয়ালি কূটনৈতিক ভাষায় তাদের অ্যান্সার কোনোটাই নাই কিন্তু জোর করে সে আহ ইয়া কি বলে কূটনৈতিক ভাষায় এটা ডিনায়াল ভাবে প্রেসার দিচ্ছে বাট এই মুহূর্তে ডক্টর খলিল রহমান তাদেরকে এটা নিয়ে টিয়ারলি জারাইতে বলছে যে তারা একটা উদাহরণ দিয়েছে যে দালাই লামা দালাই লামাকে কি বলে অবাক এটা দেখলাম কয়েকটা জ্ঞাতেও আসছে তাদের কয়েকটা টিং ট্যাং এর বক্তব্য যে দালাই লামাকে তো তারা চায়না এত বড় এত বড় একটা রাজনৈতিক শক্তি তারপর তাদের পেশারা দেয় নাই দালাই লামা তো কোনো কোর্টের না সে তো হাজার লোকের খুন করার ছিল না এটা সাথে মিলাইলে হবে না ভারত এটা ভালো করেই জানে যে ফিউচারে যেটা হবে সেটা হচ্ছে আহ অলরেডি রেড অ্যালার্ট জারি হয়েছে ইন্টারপোলের ইন্টারপোলের যদি রেড অ্যালার্ট জারি হয় জারি হয় তাহলে কিন্তু ওইটা ভারতকে অ্যাড্রেস করতে হবে এটা দালাইলে আমার কেসের সাথে মিলাইলে হবে না এবং ফিউচারে এ ব্যাপারে আরো প্রেশার আসবে সো ওরা জানে যে এইটা নিয়ে বাট আমি আমি অ্যাকচুয়ালি এখনো বিশ্বাস করি যে ভারতের পররাষ্ট্রনীতি যে পরিমাণ ফ্ল্যাকচুয়েট করে এই ফ্ল্যাকচুয়েট করার কারণে তারা যখন দেখবে যে আমার কিসে লাভ কিসে লাভ শেখ হাসিনা এবং তার ফ্যামিলি দেয়ার ডান উইথ ইট শেখ হাসিনা অলরেডি বলে দিচ্ছে যা ভারত আজীবন মনে রাখবে এবং ফিউচারে শেখ হাসিনার ফ্যামিলি শেখ ফ্যামিলির কেউ ফেরত আসার কোনো সুযোগ নাই ফেরত আসার কোনো সুযোগ নাই জয় এটা একটা গান্ডু অথর্ব এই কারণেই ছেলে মানে একটা ছেলে থাকতেও তারা পুতুলকে তার নেক্সট উত্তরাধিকারী হিসেবে কিন্তু সেট করতেছিল সো আমার যেটা মনে হয় যে এই মুহূর্তে ভারত খলিল ডক্টর খলিল মহার সাথে যে গেমটা খেলার চেষ্টা করছে যে হ্যাঁ আমরা একজন খুনি মার্ডারার তাদেরকে ফেরত দিব বাট এর বদলে ওই যে আছে ওরা হচ্ছে ইসরায়েলি নেগোসিয়েটার টেকনিক ওদের টেকনিকটা কি এই এভরিথিং গিভ নাথিং মানে হচ্ছে কি এটা দিব কিন্তু আমার কি দিবা ওই সেম পুরানা জিনিস আওয়ামী লীগের যে সমস্ত ছিল ইকোনমিক জোন অলরেডি যেটা ছিল মিরাজ সরাই তো ওইটা ক্যান্সেল করে দিছে আবার নতুন একটা কি তারা চাচ্ছে দুইটা আবার ইকোনমিক জোন নাকি তারা চাচ্ছে দুইটা ইকোনমিক জোন ট্রানজিট যে জিনিসগুলো নিয়ে পুরানা বসো প্রফেসর সরি ডাক্তার করিল এটা খুব স্মার্ট প্লে করেছেন এটা নিয়ে উনি জাস্ট খালি বলেছে যে এইটার সাথে তো এইটার কোনো সম্পর্ক নাই এটা হচ্ছে সে আমাদের সাথে দু হাজার তেরোতে বন্দি বিনিময় চুক্তি হয়েছে চুক্তি অনুযায়ী দেওয়ার কথা দেওয়া নাই এখন যে হয় এটা তার এগেনস্ট অলরেডি আদালতের রায় হয়েছে সো তোমাকে দিতে হবে এই জিনিসটা অনেক ডিপ্লোম্যাটিক্যালি এই এই জিনিসগুলো অ্যাকচুয়ালি কূটনৈতিক ভাষা আছে যেমন মনে করেন যে উনি খলিল রহমান পরবর্তীতে বলেছেন আমি বলি কি বলেছেন একটা স্টেটমেন্টের মধ্যে যে একটি স্থিতিশীল নিরাপদ সমৃদ্ধ অঞ্চল নিশ্চিত করতে বাংলাদেশ একসঙ্গে তিনি আরো বলেন আমরা কোন বাইরের কিংবা অভ্যন্তরীণ কারণকে অন্য কোনো রাষ্ট্রের জনগোষ্ঠীর জন্য হুমকিতে পরিণত হতে চাই না এটা হচ্ছে অফিসিয়াল স্টেটমেন্ট কিন্তু এটার মধ্যেই নিহিত আছে যদি ইনবিটুইন লাইনে পড়েন কাদের কি কোনটা বলছে ক্লিয়ার যে আমরা পাকিস্তান ভারত এদের কোনো ইনফ্লুয়েন্সে কাজ করব না আর ইন্ডিয়ার কোনো ইন্টারেন্স করবো না আমাদের নিজেদের সবচেয়ে বেশি এবং এই জিনিসটাই তাদেরকে ক্লিয়ার করেছেন এখন বাংলাদেশ কোন কাজ করবে না এইটাই হচ্ছে অজিত দোহলের জন্য সরব সবচেয়ে বড় বড় মেসেজ সো এখন যেটা হচ্ছে আমি যেটা মনে করতেছি যে ও আচ্ছা খরি রহমান আরো কিছু জিনিস করেছেন উত্থাপন করেছেন যে বর্তমানে যে তারা এই এত লোকজনকে লোকজনকে দিয়েছে তারা কিভাবে দেশে পাসপোর্ট ছাড়া গিয়েছে গিয়েছে তাদেরকে ভারতের তারপরে ঢুকতে দিয়েছে জেনারেলরা চলে গেছে এই জিনিসগুলোতে ফিউচারে ডিপ্লোমেটিক প্রেশার আরো বাড়ানো হবে এই ধরনের জিনিসটা আহ ভারতকে জানান দিয়েছেন এবং ফিউচারে তারাও জানে যে যখন এটা কি বলে ইন্টারপোল থেকে আসবে আরো প্রেশার আসবে ফিউ হচ্ছে তারা এখন ফেস করতেছে এবং এটা ভালো করে জানে দেখি যে ভারত এবং ভারত অ্যাকচুয়ালি আমেরিকা অ্যাকচুয়ালি বাংলাদেশের সাথে আগে যেটা হতো ভারতের সাথে মিলে আমেরিকা বাংলাদেশকে দেখতে এখন কিন্তু উল্টা হয়ে গেছে এবং এটা হয়েছে এই রহমানের মাধ্যমে দীর্ঘদিন কাজ করেছে ইভেন তার সাথে কিন্তু তার ব্যক্তিগত খাতির ব্যবহার করে প্রফেসর তার নিজের এবং ডক্টর খলির ব্যক্তিগত ইউএন এ তারা একসাথে চাকরি করেছেন ওইটা খাতিরটাকে লাগিয়ে কিন্তু উনি তাদেরকে বাংলাদেশে নিয়ে এসছেন আহ এরপরে আমার একটু নোটটা দেখে নি আচ্ছা এইটি হচ্ছে ইম্পর্টেন্ট যে ভারত যেরকম জানে যে আমাদের হাতে কিছু কি আছে এবং তাদের হাতে কি আছে সো এই সিচুয়েশনে ভারত এর আগে প্রতিবারই খুব স্ট্রংলি খুব স্ট্রংলি পাঁচই আগস্টের পর থেকে খুব স্ট্রংলি বাংলাদেশকে হ্যান্ডেল করতে গেছিল কিন্তু পারেনি অফিসার নুরুস প্রতিটাতেই প্রথমেই এসে বলে দিয়েছে যে সেভেন সিস্টার নিয়ে কথা বলেছে যেটা নিয়ে একটা তোল পার তুলে গেছে এবং ভারত পাকিস্তানের সাথে যেন আমাদের রিলেশনটা ভালো না হয় এটা নিয়ে তারা উদ্বেগ দিয়েছে ও আরেকটা জিনিস চায়না যে বাংলাদেশে একটা ড্রোন ম্যানুফ্যাকচারিং প্ল্যান বানাবে এবং ওখানে আমাদের লালমনিহাট যে রান এই কি বলে এয়ারপোর্টটা হবে এটা নিয়ে উদ্বেগ জানাইছে ওজা এ বলে দিছে যে বাংলাদেশের ন্যায়পত্তা নিশ্চিত করা ইটস আওয়ার কনসার্ন এবং এটা নিশ্চিত করতে আমাদের জায়গা করার তারাই করব এবং একটা জিনিস যে ডক্টর খলিল রহমান কো স্মার্ট প্লে করতেছেন স্মার্ট ডেটা এরকম উনি কিন্তু চায়নার সাথেও চায়নাতেও কিন্তু নাম্বার অফ টাইম ভিজিট করেছেন চায়নাতেও ভিজিট করেছেন আমেরিকার সাথেও আমেরিকা ডিপার্টমেন্ট অফ জাস্টিস সাথে কাজ করেছেন মার্ক রুবিও সাথে কাজ করেছেন অ্যান্থনি সাথে কাজ করেছেন এই সমস্ত প্রেশার একসাথে মিলে এবং আমি বলি চায়নাও কিন্তু ভালো মতো জানে যে প্রফেসর ইউনুসের সরি ডক্টর রমানের রহমানের স্ট্রেন্থটা থেকে আসছে বাংলাদেশ অবশ্যই তার একটা স্ট্রেন্থ কিন্তু বাংলাদেশের স্ট্রেন্থ এই মুহূর্তে যেহেতু আমেরিকা তাকে ব্যাক দিচ্ছে এই কারণেই ও আটা জিনিস বলি এই কারণেই ইন্ডিয়া বেশি কনসার্ন এবং এই কারণেই ইন্ডিয়ার থিঙ্ক গুলা বিভিন্ন ইন্ডিয়ান ডিফেন্স জার্নাল আর ওই ইন্ডিয়ার কতগুলা গর্ধব কতগুলা বা অফিসার আছে কি মেজর গৌরব ওর সামথিং এমন একটা ভাব নিয়ে বলবে যে বাংলাদেশকে তুলে ভাই দিবে কিন্তু রিয়েলিটি হচ্ছে তাদেরকে ওই জিনিসগুলো আমলে নিতে হচ্ছে আমলে নিতে হচ্ছে এবং বাংলাদেশের একটা ইম্পর্টেন্ট জিনিস বললো যে বাংলাদেশ আমেরিকা আর এই এই ক্রেডিটটা আমি প্রফেসর ইউনুস বেশি দিব যে আমেরিকা কে ম্যানেজ করতেছে এট দা সেম টাইম চায়না ম্যানেজ করতেছে চায়না এখানে ড্রোন বানাবে এখানে এয়ারপোর্ট করবে এট দা সেম টাইম আমেরিকা বাংলাদেশ বাংলাদেশকে ইম্পর্টেন্ট দিচ্ছে এই দুইয়ের ব্যালেন্স মধ্যে পড়ে চাইনা সরি ইন্ডিয়া এখন কনসার্ন সো এই মুহূর্তে যেটা হচ্ছে তারা শেখ হাসিনা কে দিবে না এই কথাটা বলে নাই এবং বর্তমানে ফিউচারে দিতেও পারে এরকম একটা ডিপ্লোমেটিক কলা কৌশল ব্যবহার করেছে আমার ধারণা যে ভারত অ্যাকচুয়ালি অপেক্ষা করবে ফেব্রুয়ারিতে নির্বাচনটা সরি ফেব্রুয়ারিতে নির্বাচনটা হয় কিনা যদি হয় তখন বাংলাদেশের সরকার কারা গঠন করবে এটার জন্য তারা অপেক্ষা করতেছে সো তখন তারা আহ ডিসিশন নিবে এবং এই মুহূর্তে তাদের যে থেকে অন্যান্য ইয়ারা খুব স্ট্রংলি বলতেছে আমরা কোনো আহ শেখ হাসিনা অলরেডি আমি আমি কয়েকটা ইন্ডিয়ান থিঙ্ক ট্যাঙ্ক ডিফেন্স কতগুলো ইয়া দেখলাম তাদের পোস্ট দেখলাম তারা বলতেছে শেখ হাসিনা হচ্ছে নির্বাচিত সরকার গণতন্ত্রের মাদার ফাদার এরকম টাইপ ভারতের একটা আকৃন্দি বন্ধু ভারতের সেভেন সিস্টার শান্তির জন্য তার এই অবদান সেই অবদান তাকে কখনোই ইন্ডিয়ার হাতে বাংলাদেশের হাতে তুলে দিবে না ব্লা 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 ওই সেখানে আবার ওই দালাই লেমার স্টোরিটা আবার বলছে যে দালাই লেমাকে ইয়া করছে বাট দালাই লেমার সাথে এই এখানে মিলাইলে হবে না এটার সাথে আন্তর্জাতিক যে প্রেশারটা কি বলে ইন্টারপোলের যে আস্তে আস্তে সামাল দিতে গিয়ে তাদেরকে তারা অলরেডি এর আগে আমি বলবো মার্চ চারপাশের আগে দিল্লিতে একটা কনফারেন্স তারা করেছিল জাস্ট এই প্রেজেন্ট সিচুয়েশন যে সমস্ত নেইবোর্ডের সাথে তার খারাপ সম্পর্কটা হচ্ছে বাংলাদেশের সাথে এখন এইরকম সিচুয়েশন তাদের করণীয় কি তাদের এই করণীয়তেই একটা ছিল যে তাদেরকে কোন একটা অবলম্বন করতে হবে আমার ধারণা এই বাংলাদেশের সাথে সম্পর্কটা এখন তারা উন্নয়ন করতে চাচ্ছে এবং ফিউচারে আমি অনেক আগেই বলেছিলাম যে ওরা নিজেদের স্বার্থে যখন শেষ হয়ে গেছে এখন তারা এইটুক বুঝতে পেরেছে যে অ্যাটলিস্ট আওয়ামী লীগ নিয়ে তাদের কোনো ফিউচার নাই আমার ধারণা আমরা শেখ হাসিনাকে পেয়েও যেতে পারি আমি বিশ্বাস করি কারণ ভারতের পররাষ্ট্রনীতি বলে হচ্ছে তারা তাদের প্রতিবেশী নিজের স্বার্থের জন্য ব্যবহার করবে শেখ হাসিনার সাথে আর কোনো নাই। আগামী বিশ বছরে আওয়ামী লীগের কোন যারা থিঙ্ক ট্যাঙ্ক আছে আওয়ামী লীগের থিঙ্ক ট্যাঙ্ক আছে জেনারেল ওয়াকার আছে তারা যতই ইনক্লুসিভ ইলেকশন বলুক এটা যে বাস্তবতা না বাস্তবতা হচ্ছে ফিউচার সো এখন ভারত যেটা করবে সেটা হচ্ছে ফিউচারে যে সরকার গঠন করে যে সরকার গঠন করে সেই গঠন করার পরে ওই সরকারের সাথে তার সম্পর্কটা কি হবে এটা পরে তারা আমি মনে করি যে ডক্টর খলিলুর রহমান অ্যাকচুয়ালি ওখানে স্মার্ট প্লে করেছেন স্মার্ট প্লে করেছেন এটার মধ্যে আপনি দেখবেন অনেকে এটার অনেক রং ফিডব্যাক দিতে পারে যে অ্যাকচুয়ালি খলিলুর রহমান একটু নতো জানু হয়ে কথা বলেছে এবং এই কারণেই আহ এটা হচ্ছে সবচেয়ে ক্লিয়ার ওই আমাদের সেরে বাংলা একই ফুল হোকের কথাটা যারা দেখবেন দাদারা যাদের প্রশংসা করতেছে তাহলে আমার যদি প্রশংসা করে তাহলে বুঝবেন আমি বিক্রি হয়ে গেছি ওই সেম জিনিস দাদারা যার বিরুদ্ধে কথা বলে প্রফেসর ইউনিসের বিরুদ্ধে কথা বলে কারণ প্রফেসর ইউনিসের সাথে কমফোর্টেবল না আমি রাতের বেলা একটা এই যে সাতি কি বলে সরি একুশ নম্বরে একটা ছবি পোস্ট করেছি ম্যাডাম খালাতে যে হাসতেছে প্রফেসর ইউনিস হাসতেছে পরে গম্ভীর মুখে বসে আছে কি কারণে বিকজ হি ইজ নট কমফোর্টেবল উইথ প্রফেসর ইউনিস প্রফেসর ইউনুস আর আমি আগেই বলেছি যে জেনারেল ওয়াকার অলরেডি ওই যে পাঠিয়েছিল লিখের সাথে কথা বলার জন্য তারা একটা আন্ডারস্ট্যান্ডিং বেশি তাদের মাধ্যমে এবং সেনাবাহিনীর যারা গুম সাথে জড়িত আছে প্লাস ফিউচারে যেন গুম যদি জড়িত কাউকে ধরতে না পারে এগুলা কিন্তু জেনারেল ওয়াকার ভাতৃত্ব বোধ দেখাচ্ছে তা না এটা হচ্ছে ভারত এবং আওয়ামী লীগের তাদের যে যারা লাস্ট লাইন অফ ডিফেন্স যারা আছে প্রশাসনে বলেন সেনাবাহিনীতে বলেন গোয়েন্দা সংস্থা বলেন তাদেরকে অসুস্থ করা স্টিল উই আর লুকিং অফ টার ইউ কারণ এইটা যখন ভেঙে পড়বে অলরেডি তাদেরকে যখন আদালতে হাজির করেছে যদিও ক্যান্টনমেন্টে রেখে এবং এদেরকে এখনো চাকরিচ্যুত না করে আহ জেনারেল ওয়াকার একটা একটা প্রতিরোধ দেওয়ার চেষ্টা করেছে কিন্তু এরপরে যাচ্ছে এখন যে সমস্ত জিনিস হয়েছে তারা হচ্ছে মানি টক্স আমরা সবাই জানি তারা কত লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে এই টাকাগুলো দিয়ে আমরা অলরেডি নিউজ দেখেছি যে কেউ যদি আহ অংশগ্রহণ করে তাহলে দুই থেকে তিন হাজার টাকা আর যদি ব্যানার ধরে পাঁচ থেকে সাত হাজার টাকা অনেকে বলে পাঁচ হাজার টাকা বা টাকা টাকার একটা অংশ সো এখন যেটা হচ্ছে টাকা কথা বলতেছে সো আমাদেরকে দেখতে হবে যে আমি বলবো বাংলাদেশে একটা ওর্স পিরিয়ডে যাচ্ছে যেখানে আমাদের নিজেদের পাঁচ ছয়টা জেনারেল শত্রু দেশ ভারত স্টেট আমি বলবো শত্রু দেশ পালিয়ে যাওয়ার পরেও এখনো আমরা সেনাবাহিনীর স্তুতি করি এখানে একটা জিনিস বলি যে ওই যে সাইফুল ইসলাম যে ছেলেটা সেনাবাহিনীকে উচ্চারণ করতে চায় না খারাপ কথাটা বলেছে এটা আমাদের রিটায়ার্ড এবং মিলিটারি সবাইকে সার্ভ করেছে এটা নিয়ে আমি এটা সরি এটা নিয়ে আমি একটা পোস্ট দিয়েছি এটার মধ্যে আমি দেখলাম বট কমই আছে জেনুইন লোকরা তাদের কনসার্ন জানাইছে আমি অ্যাকচুয়ালি হান্ড্রেড পার্সেন্ট আইনের শাসন থাকতে হবে সেনাবাহিনী ইউনিফর্ম পরে ওই সাইফুল বাসায় গিয়ে মারাটা ঠিক হয়নি দ্যার আর লট অফ আদার ওয়েস বাট এইটার সেনাবাহিনী আরো স্মার্টলি হ্যান্ডেল করতে পারত ইউনিফর্মে যাওয়ার দরকার ছিল না যদি তারা ম্যানেজই করতে না পারে ইউনিফর্ম পরে গিয়ে অ্যাকচুয়ালি আর্মিকে আরো ভার্নারেবল করেছে কিন্তু আমার যে স্ট্যান্ড পয়েন্ট আমি যেটা দিয়েছি আমি ওটা থেকে নড়তেছি না কারণ হচ্ছে আমি পার্ট অফ ইউনিফর্ম ছিলাম একটা জিনিস সবাইকে বুঝতে হবে যে যখন জনতানা ওয়াকার জনতানা ওয়াকার এটা নিয়ে কিন্তু কেউ কনসার্ন হয় নাই আর্মির কেউ পাত্তা দেয় সবাই জানে যে ওয়াকার ইজ ডুইং দিস নন সেন্স হাসনাতনা ওয়াকার হাসনাতনা ওয়াকার যদি এটা কি আমি অ্যাগ্রিড না হাসনাতের সাথে জেনারেল ওয়াকার তুলনায় আমি করব না কিন্তু এইগুলাতে সেনাবাহিনীর মধ্যে ইয়া হয় না কিন্তু একটা আপনাকে সাধারণ জনগণ যে কেউ হন তারা একটা একটা সংস্থাকে এভাবে আপনি কথা বলতে পারেন না পাবলিকে আপনি ইমোশনাল হয়ে যেতে পারেন আহ আমি মনে করি যে আমি সেনাবাহিনীর এবং আওয়ামী নেতৃত্বে যারা আছে তাদের যত বড় ক্রিটিক জ্ঞান সেই আমি সেনাবাহিনীর ক্রিটিক হয়ে আমারই এই জিনিসটা আমি নিতে পারিনি আপনাদেরকে বুঝতে হবে যে সেনাবাহিনীকে অ্যাজ এ হোল আমি কখনোই সেনাবাহিনীকে অ্যাজ এ হোল কখনোই করিনি যদিও জেনারেল ওয়াকারের বট বাহিনী আমাকে এইটাকেই কনসার্ন করা হচ্ছে আমি সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছে সেনাবাহিনী একটা ইমোশনাল জায়গা তাদেরকে বুঝতে হবে তারা দেশের আইন এবং কি বলে এবং মিলিটারি আইনে দ্বারা শাসিত তারা চাকরিচ্যুত হলেই আপনার মতো আদালতে যেতে পারে না এই এই চান্সে আমাদের প্রায় পাঁচশো থেকে সাতশো অফিসার সৈনিক আছে যারা এই আমলে চাকরি হারিয়েছে এবং যেহেতু জেনারেল ওয়াকার ওই শেখ শেখ আমলটাই এমএস ছিল এবং তিনি এগুলার পিছনে জড়িত ওগুলা একটাও কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু করতেছে না কিছুই করতেছে না সো আমি মনে করি অবশ্য থেকে অনেক দূরে চলে আসছি যেহেতু এটা প্রেজেন্ট আমি বলবো সেনাবাহিনীকে অ্যাজ এ হোল আপনারা গালিগালাজ করেন না যারা এই সেনাবাহিনীকে এই পর্যায়ে নিয়ে গেছে আহ তারা এটার জন্য জানি সবাই না আমি আরেকটা জিনিস বলি আমি নিজে এই পাঁচই আগস্টের অনেক আগে এখন থেকে হয়তো পাঁচ ছ বছর আগে একজন সিনিয়র মিলিটারি অফিসার যিনি আমি কোন রাজনৈতিক দল নিয়ে কিছুই বলবো না সারের সাথে আমার নিয়মিত কথা হইতো মানে শেখ হাসিনার বিরুদ্ধে যখন আমরা স্ট্রংলি লেখা কথাবার্তা শুরু করলাম যে সেনাবাহিনীর ভিতরে যে ভারতীয় আধিপত্যবাদ যেটা ঢুকেছে যেটা মনে করেন অন্য যে দেশে যে কোন দেশে যে প্রতিবেশী দেশের সাথে এরকম আন্ডারহ্যান্ড যারা করে ইটস ট্রিজন হাইলি হাই ট্রিজন এবং সেনাবাহিনীর অফিসার কিছু আমাকে সরাসরি বলেছে তারা ভারতের সাথে তার কানেকশন আছে এই জিনিসটা যে একটা কবিরা এটা সেনাবাহিনীর ভিতরে ঢুকাইতে হবে এবং ঢুকাইতে হলে যারা গুম খুন এবং অন্যান্য করে বাংলাদেশ সেনাবাহিনীর কে একটা মানে ডিসিপ্লিন কে একটা এমন একটা সিচুয়েশন নিয়ে গেছে এদেরকে কমসে কম দুইশো জনকে অ্যারেস্ট করতে হবে অবশ্যই প্রমাণের ভিত্তিতে করতে হবে এবং নিশ্চিত যারা গুমকনের সাথে জড়িত এরকম তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনকে ফাঁসিতে জুড়ে অবশ্যই আইনের মাধ্যমে বাট আমি দেখলাম তারা এখন জেনারেল ওয়াকারের দ্বারা প্রভাবিত জেনারেল ওয়াকারের দ্বারা প্রভাবিত আমরা আমি সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলি এটা সেনাবাহিনীকে সেই আগের ফর্মে নিয়ে আসার জন্য আগের ফর্মে যেখানে জনগণ আমাদেরকে সাপোর্ট করতো যা আমাদেরকে জনগণের যে কোনো বিপদে ঝাঁপিয়ে পড়তাম এখনও পড়তেছি কিন্তু আমরা এত কিছু করার পরেও আমরা জনগণের মন পাচ্ছি না এখনো পাবলিক মিডিয়াতে আমাদেরকে যে এই সাইফুল রহমান যে কথাটা বলছে এটা বলতেছে এটাকে উত্তরণের একটা বড় উপায় আমি বলবো যদিও এটা দীর্ঘ হয়ে যাচ্ছে কথাবার্তা সেটা হচ্ছে আগামী নির্বাচন আমি সেনাবাহিনীর সমস্ত সদস্যদেরকে বলবো উপরের থেকে জেনারেল ওয়াকার যে আদেশই দেখ না কেন আপনারা গ্রাউন্ডে যখন থাকবেন আপনারা একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন এবং আপনারাই শুধু পারেন সেনাবাহিনী ছাড়া কেউ পারবে না সেনাবাহিনী ছাড়া কেউ পারবে না তাদেরকে একটা ফ্রি ফেয়ার ইলেকশন করতে হবে এবং বাংলাদেশকে ইন্ডিয়া চাচ্ছে এবং আওয়ামী লীগ চাচ্ছে এই নেক্সট ইলেকশনটা একটা হজমরল টাইপ একটা ইলেকশন হোক হজগড়া টাইপ ইলেকশন হোক এবং জনগণ এবং দুনিয়াকে যেন তারা দেখাইতে পারে যে বাংলাদেশ ইলেকশন এরকমই হয় এরকমই হয় সো এইটা যেন না করতে পারে আপনাদেরকে কনসার্ন থাকতে হবে এবং আগামী ইলেকশনটা আমি এটাই বলতে পারি যে জনগণ আমাদের সম্বন্ধে সেনাবাহিনী যে শুধু খারাপ কথা বলে সব ওয়াইপ আউট হয়ে যাবে একটা সঠিক সঠিকভাবে নির্বাচন যদি সেনাবাহিনী করতে পারে সো আমার অ্যাকচুয়ালি আর কোন